হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি চকলেট ডোরা কেক। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, এখানে চকলেট ডোরা কেক বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটা প্রথমে চেলে নিলাম, তারপর ওই বাটিতে মেপেই নিয়ে নিলাম হাফ বাটি চিনি, আর হাফ বাটির থেকে আরও হাফ নিয়ে নিলাম কোকো পাউডার। দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ আর 0.75 চামচ মতো দিয়ে দিলাম বেকিং সোডা আর এক চুটকি লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি দুধ। এবার তো অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। তো এই কেকটা একদম পারফেক্ট করার জন্য কিন্তু সমস্ত কিছু মেপে যদি দেওয়া হয় তাহলে কিন্তু কেক সবসময় ভালো হবে। এই কেক বলে না, সমস্ত কেক কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখো, আমি বাটিতে মেপেই কিন্তু সমস্ত উপকরণ নিয়েছি। তো তোমরা বাটি কিংবা কাপ যেটাতেই মেপে করো না কেন, একটা জিনিসেই মেপে কিন্তু নেবে, তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট হবে। তো এখানে আমি এক বাটির থেকে কিন্তু বেশি দুধ লেগেছে। তো দেখো, যতটা দুধ লাগবে ততটা দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা খুব ভালো করে তৈরি মানে গুলে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো মধু। আর এই মধু দেওয়াতে কেকটা কিন্তু আরও সুন্দর লাগবে খেতে। তো মধুটাকেও ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এদিকে আমি কেক তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে গরম করতে। তো গরম হয়ে এসেছে, অল্প একটু তেল লাগিয়ে আমি টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে ফ্রাই প্যানটা মুছে নিলাম। তারপর একটা চামচ দিয়ে 1 চামচ ব্যাটার দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকার বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে কেকটা দেখো কেমন ফুটো ফুটো হয়ে এসেছে। আর এই কেকটা কিন্তু একদম জালি জালি হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখো, এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম, আবারও এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এই কেকটা কিন্তু একদম লো হিটেই করতে হবে, লো হিটেই এই কেকটাকে তৈরি করে নিতে হবে। তো দেখো, কেকটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। আর খুব অল্প সময়ে কিন্তু এই কেকটা তৈরি হয়ে যায়। আর এই কেকটা বাচ্চাদের ভীষণ প্রিয়। এই কেক বলে না, বাচ্চারা কিন্তু কেক খেতে সত্যি খুব ভালোবাসে। তবে বাড়িতে যদি এইভাবে কেক তৈরি করে বাচ্চাদেরকে টিফিনে দেওয়া হয়, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। তো দেখো, একটা কেক রেডি হয়ে গেছে। আবারও আমি ফ্রাই প্যানটা ওই টিস্যু পেপার দিয়ে মুছে 1 চামচ দিয়ে দিলাম ব্যাটার, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা উঠিয়ে কেকটাকে আবারও উল্টে দিলাম। আবারও এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে। তো খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু কেকটা তৈরি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এতে কোনো ডিমও লাগছে না, এটা নিরামিষ দিনেও তোমরা কেকটা তৈরি করে দিতে পারবে বাচ্চাদেরকে, আর নিজেরাও খেতে পারবে। এটা ব্রেকফাস্টে তৈরি করে খাওয়া যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো, শুধু বাচ্চাদের না, এটা বড়োদেরও একটা ভীষণ প্রিয় কেক। তো তো দেখো দুটো কেক রেডি হয়ে গেছে। আবারও আমি ফ্রাই প্যানে ব্যাটার দিয়ে দিলাম। তো তোমরা যদি কেকটা একটু বড় করতে চাও তাহলে ব্যাটারটা একটু বেশি দেবে, তাহলে কেকটা বড় হবে। তো আমি এখানে চামচে যতটা ধরেছে ব্যাটার ততটাই দিয়েছি। তো এই কেকটাও দেখো কিন্তু হয়ে গেছে। আবারও আমি উল্টে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব, তাহলে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো কেক রেডি হয়ে গেছে বন্ধুরা। আর খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি কিন্তু এই কেকটা তৈরি হয়ে যায়। আর এক বাটি ব্যাটার দিয়ে কিন্তু মানে ময়দা দিয়ে অনেকগুলো কেক আমি এখানে তৈরি করে নিয়েছি। তো তোমাদের যদি এই চকলেট ডোরা কেকের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো এখানে আমি দেখো একটা বাটির মধ্যে চকলেটগুলোকে ছোটো ছোটো টুকরো করে গলিয়ে নিয়েছিলাম আর চকলেটের মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছিলাম। এবার আমি চকলেট কেক যেহেতু করছি তার জন্য দেখো এক পিঠে খুব ভালো করে চকলেটটা লাগিয়ে দিলাম, দিয়ে আর একটা ডোরা কেক ওর মধ্যে চাপিয়ে দিলাম। আর এই চকলেট দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, চকলেট ডোরা কেকটা অসাধারণ লাগে। তো এইভাবে দেখো আমি দুটো কেক তোমাদেরকে রেডি করে দেখালাম। আর তোমরা চাইলে কিন্তু এটা মধু দিয়েও খেতে পারো, মধু দিয়েও কিন্তু ভীষণ ভালো লাগে। তো শেষে যে অল্প একটু ব্যাটার ছিল আমি একটা ছোট্ট কেক তৈরি করে নিয়েছিলাম, তো সেটাতেও দেখো চকলেট লাগিয়ে নিয়েছি। আর কি অসাধারণ লাগছে দেখতে, কি বলবো। তো তোমাদেরকে একটা কেক আমি কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ঝটপট এই কেকটা তৈরি করে ফেলো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই।